আমরা আজকেই এইখান থেকে বর্জন করা শুরু করলাম। আমরা আর ইসরায়েলি কোনো পণ্য ব্যবহার করব না।
ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক জনাব আমিনুল হক ইসরায়েলের সকল পণ্য বয়কট করার ঘোষণা দেন। সোমবার উত্তরা ১৩ নম্বর সেক্টর খেলার মাঠে মহানগর উত্তর বিএনপির কর্তৃক আয়োজিত ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান আয়োজন করা হয়। উক্ত আয়োজনে গাজার অত্যাচার, নির্যাতন, গণহত্যা বন্ধের দাবি জানিয়ে জনাব আমিনুল হক ইসরায়েলের সকল পণ্য বয়কট করার আহ্বান জানিয়েছেন সকলের কাছে।
আমরা এই ইসরায়েলি বাহিনীর যে আগ্রাসী হত্যাযজ্ঞ চালিয়েছে আমাদের সেই গাজায়, রাফায়, ফিলিস্তিনে যে আজকে যে দুঃসহ জীবনযাপন করছে, তার তীব্র প্রতিবাদে আমি আবারও সকল ইসরায়েলি পণ্য বর্জন করব। এবং সেটি আপনারা আরেকবার দুই হাত তুলে একটু দেখান আমাদেরকে। আবার সকলে দু হাত তুলে আমরা তীব্র প্রতিবাদ জানাই যে আমরা ইসরায়েলি সকল পণ্য আমরা বর্জন করব। আমি এই যে ইসরায়েলি যে পণ্যটি রয়েছে, এই পণ্যটিকে আমরা আজকেই এইখান থেকে বর্জন করা শুরু করলাম। আমরা আর ইসরায়েলি কোনো পণ্য ব্যবহার করব না। আমরা ইসরায়েলি পণ্যটি সকলে ফেলে দেওয়ার অনুরোধ করছি, আপনারাও ফেলেন, আপনারাও ফেলে দেন সকলে, ঠিক আছে? আজকে থেকে বয়কট করা শুরু হলো। ধন্যবাদ সবাইকে।
Nibir Chowdhury, Flash TV, Dhaka.